দৌলতাবাদ নিশীথ বরণী সিনহা উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার উন্মাদনা। মুর্শিদাবাদের দৌলতাবাদ নিশীথ বরণী সিনহা উচ্চ বিদ্যালয়ে আজ মঙ্গলবার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ঘিরে আনন্দ উচ্ছ্বাসে মেতে উঠেছিল স্কুল প্রাঙ্গণ। সকাল থেকেই ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকদের মধ্যে এক উৎসব মুখর পরিবেশ বিরাজ করছিল। বিদ্যালয়ের প্রধান শিক্ষক বৈশম্পায়ন ব্যানার্জি অনুষ্ঠানের শুরুতেই বলেন, মোবাইলে গেম ছাড়ো, পড়াশোনার পাশাপাশি মাঠে নামো। এছাড়াও তিনি স্বামী বিবেকানন্দের বিখ্যাত উক্তি স্বাস্থ্যই সম্পদের গুরুত্ব তুলে ধরেন। এরপর মশাল দৌড় এবং জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে প্রতিযোগিতার সূচনা হয়। দিনব্যাপী আয়োজিত এই ক্রীড়া প্রতিযোগিতায় 42টি বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণকারীরা তাদের দক্ষতা প্রদর্শন করেন। দৌড়, উচ্চলম্ফন, দীর্ঘলম্ফন, মিউজিক্যাল চেয়ার এবং যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা ছিল অন্যতম আকর্ষণ। সেরা প্রতিযোগীদের মধ্যে পুরস্কার ও সার্টিফিকেট বিতরণ করা হয়। এছাড়াও শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকদের জন্য বিশেষ প্রতিযোগিতারও আয়োজন করা হয়, যা অনুষ্ঠানে ভিন্ন মাত্রা যোগ করে। উপস্থিত অতিথিদের মধ্যে ছিলেন সুলতানপুর খুনিয়াপুকুর হাই মাদ্রাসার টিআইসি হাফিজুল ইসলাম, বিদ্যালয়ের জমিদাতার বংশধর অক্ষয় সিনহা এবং স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ। তাদের উপস্থিতি এবং উৎসাহ বাণী অনুষ্ঠানের মর্যাদা বাড়িয়ে তোলে। বিদ্যালয়ের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা স্কুলের ছাত্রছাত্রীদের শারীরিক ও মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে।
আজকে দৌলতাবাদ নিশীথ বরণী সিনহা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান। বিদ্যালয়ের এই মহতী অনুষ্ঠানে বিশিষ্ট গুণীজনরা এখানে অতিথির আসন অলঙ্কৃত করেছেন। ছাত্রছাত্রীদের কাছে আমরা সারা বছর বার্তা দিই স্বামী বিবেকানন্দের সেই বিখ্যাত উক্তি হেলথ is wealth বা স্বাস্থ্যই সম্পদ। তো শুধুমাত্র একটা বিশেষ দিনে <clears throat> এই <clears throat> বাণীকে আমরা মনে রাখবো বা পালন করব তা নয়, সারা বছর ধরে স্বাস্থ্যচর্চা, শরীরকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া এই জিনিসটা, এবং বলা হয় একটা সুস্থ মন থাকতে পারে একটা সুস্থ শরীরের মধ্যে। সুতরাং আমরা ছাত্রছাত্রীদের সারা বছরই বিভিন্ন ধরনের খেলাধুলোর মধ্যে দিয়ে, শরীরচর্চার মধ্যে দিয়ে তাদেরকে উন্নততর নাগরিক হিসাবে গড়ে তোলার কাজটা করে চলি। এই বিদ্যালয়ের সমস্ত ধরনের মাস্টারমশাই, দিদিমণি এবং শিক্ষাকর্মী সকলে কাঁধে কাঁধ মিলিয়ে বিদ্যালয়ের পরিচালন সমিতির মাননীয় সভাপতি এবং অন্যান্য সদস্যদের সহযোগিতায় আমরা এই কাজটা করে চলেছি। আগামী দিনে বিদ্যালয় আরও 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 ভালো জায়গায় পৌঁছবে। ছাত্রছাত্রীরা শুধু পড়াশোনার মানে নয়, ক্রীড়ার মানেও একটা উচ্চ জায়গায় পৌঁছবে, এই আশা আকাঙ্ক্ষা আমাদের বরাবরের।
কতগুলো ইভেন্ট রেখেছেন আপনারা?
আমাদের এখানে 42টা ইভেন্ট আছে, টোটাল 42টা ইভেন্ট আছে।
ছেলে মেয়ে এবং গার্জেন?
হ্যাঁ, মাননীয় মাননীয়া অভিভাবক অভিভাবিকা বৃন্দ তারা অংশগ্রহণ করেছেন। তাদের একটি আলাদা বসার জায়গা আমরা করেছি, সেখানে তারা থেকে এই ক্রীড়া অনুষ্ঠান উপভোগ করছেন এবং বিদ্যালয়ের সকল স্তরের এবং স্থানীয় মানুষজন সবাই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আমরা খুব সুন্দরভাবে এই অনুষ্ঠানটা পরিচালনা করতে সক্ষম হচ্ছি।
নাম পরিচয়টা?
আমার নাম বৈশম্পায়ন ব্যানার্জি, আমি দৌলতাবাদ NBS high school HS-এর প্রধান শিক্ষক।